ফরিদপুরের সদর উপজেলার গেরদা দরগাবাড়ি জামে মসজিদের একটি কক্ষে সংরক্ষিত আছে দুষ্প্রাপ্য ও মহামূল্যবান কিছু সম্পদ। সেখানে নাইট্রোজেন গ্যাস ভরা কাচের জারে রাখা আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দাড়ি মোবারক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার গোপ মোবারক, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা ও হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা এর কানের দুপাশের দাড়ির ওপরের অংশের চুল। এছাড়াও সুরক্ষিত আছে বড় পীর হযরত শেখ সায়েদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জামা ও হযরত শাহ মাদার রহমতুল্লাহ আলাইহির ফতোয়া। আছে হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির পাগড়ি, জায়নামাজ, তসবি যেটি মাছের দাঁতের তৈরি ও খাবার খাওয়ার থালা বাটি চন্দন কাঠের তৈরি। কথিত আছে ইসলামের চার খলিফার অন্যতম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ছেলে ইমাম হুসাইনের বংশধর হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ইসলাম প্রচার ও প্রসারের উদ্দেশ্যে নয়শো হিজরির দিকে প্রায় পাঁচশত পঞ্চাশ বছর আগে বাগদাদ থেকে ভারতের দিল্লিতে আসেন। সেখান থেকেই বাংলাদেশে আসার সময় এই দুষ্প্রাপ্য সম্পদগুলো সঙ্গে এনেছিলেন। এরপর থেকেই পবিত্র নিদর্শনগুলো ফরিদপুরের সদর উপজেলার গেরদা দরগাবাড়ি জামে মসজিদে বিশেষ রুমে সংরক্ষিত আছে। সরজমিনে গিয়ে দেখা যায় পুরো মসজিদের অখণ্ড পাথরের তৈরি পিলার ও স্তম্ভ সহ অনেক নিদর্শন এখনও অক্ষত। জানা যায় শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি নদীর তীরবর্তী স্থানে পাথর দিয়ে একটি মসজিদ নির্মাণ করেছিলেন। তার মৃত্যুর একশো বছর পর সেই মসজিদের ভগ্নাবশেষের উপর আরেকটি মসজিদ নির্মাণ করা হয় হিজরি এক হাজার তেরো সনে। বাংলার সুলতান বাকের শাহের উদ্যোগে পাথর দিয়ে মসজিদটি বানানো হয়েছিল। কালের আবর্তনে সেই মসজিদটিও বিলীন হয়ে যায়। আগের মসজিদের কিছু পাথর ব্যবহার করে উনিশশো আটাত্তর সালে নতুনভাবে মসজিদটি নির্মাণ করা হয়। এর নাম ঐতিহ্যবাহী গেরদা দরগাবাড়ি জামে মসজিদ। এরপর থেকে পবিত্র নিদর্শনগুলো ফরিদপুর সদর উপজেলার গেরদা দরগাবাড়ি জামে মসজিদের বিশেষ রুমে সংরক্ষিত আছে। সরজমিনে গিয়ে দেখা যায় পুরো মসজিদের অখণ্ড পাথরের তৈরি পিলার বা স্তম্ভ অনেক নিদর্শন এখনো অক্ষত। নতুন মসজিদের দুই প্রবেশ পথে অখণ্ড পাথরের চারটি পিলারের অংশবিশেষ শোভা পাচ্ছে। এছাড়াও নতুন মসজিদের প্রদর্শনী কক্ষের সামনে পাথরের একটি ফলকে ফার্সি ভাষায় লেখা এক হাজার তেরো হিজরি ও সূরা জুমার আয়াত। এর থেকেই অনুমান করা যায় শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর পর এখানে একটি মসজিদ নির্মাণ করা হয়েছিল। ফলকটি বর্তমানে নতুন মসজিদের পশ্চিম দেওয়ালে লাগানো আছে। শিলালিপিতে ফার্সি ভাষায় লেখায় যা বলা হয়েছে, পরম করুণাময় আল্লাহ নামে, হে মুমিনগণ, যখন জুম্মার দিন নামাজের আহ্বান করা হয় আল্লাহর স্মরণের দিকে দ্রুত যাও এবং বেচাকেনা ত্যাগ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর জন্য একটি মসজিদ বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর বানায়। রহমানী দরগার বান্দা বাহাদুর খান সুলতানি, তারিখ এক হাজার তেরো। নতুন মসজিদের সামনে আরেকটি ফলকে বাংলায় লেখা হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কর্তৃক আনিত রসুল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা, হযরত শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এবং অন্যান্য পুণ্য আত্মাদের পবিত্র নিদর্শনাদি সংরক্ষণের উদ্দেশ্যে গেরদায় নির্মিত মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন শিক্ষা মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সদস্য প্রফেসর সৈয়দ আলী আহসান। তারিখ লেখা আছে সাত এপ্রিল উনিশশো আটাত্তর সাল। সৈয়দ আলী আহসান তখন শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন। ফরিদপুরের এই নিদর্শনগুলো সম্পর্কে এর চেয়ে বেশি কোনো দালিলিক প্রমাণ পাওয়া যায়নি। জানা যায়, শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি নদীর তীরবর্তী স্থানে পাথর দিয়ে একটি মসজিদ নির্মাণ করেছিলেন। তার মৃত্যুর একশত বছর পর সেই মসজিদের ভগ্নাবশেষের উপর আরেকটি মসজিদ নির্মাণ করা হয় হিজরি এক হাজার তেরো সনের দিকে। বাংলার সুলতান বাকের শাহের উদ্যোগে পাথর দিয়ে মসজিদটি বানানো হয়েছিল। কালের আবর্তনে সেই মসজিদটিও বিলীন হয়ে যায়। আগের মসজিদের কিছু পাথর ব্যবহার করে উনিশশো আটাত্তর সালে নতুনভাবে মসজিদ নির্মাণ করা হয়। এর নাম ঐতিহ্যবাহী গেরদা দরগাবাড়ি জামে মসজিদ। মূলত এসব দুষ্প্রাপ্য ও মহামূল্যবান সম্পদ বছরে পাঁচবার সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়। পবিত্র ঈদুল ফিতর, ঈদুল আজহা, শবে মিরাজ, ফাতিহা ইয়াজদাহাম ও ঈদে মিলাদুন্নবীর দিনে দূরদূরান্ত থেকে দর্শনার্থীরা এসব বরকতময় জিনিস দেখতে আসেন।